তো ফাইনালি আজকে তোমাদের যে নবান্ন অর্থাৎ উত্তরকন্যা স্কলারশিপের যে তোমরা কমেন্ট করছো, আজকে তোমাদের পার্ট 2 নিয়ে আসলাম। তো অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো এবং তোমরা যদি চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি শুরু করি। দেখো, তার আগে বলি, যদিও তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, পরবর্তী তোমাদের জন্য ভিডিও আমি বানিয়ে দিব। তো আজকে মূলত যে কমেন্টগুলো পাইছি সেগুলো আজকে তোমাদের জানাচ্ছি, দেখে নাও। কি বলছিল যে দাদা নবান্ন স্কলারশিপ 11 ক্লাসে পার্সেন্ট কিভাবে বের করব, ঠিক আছে, বেস্ট অফ 5 না 6। এবার দেখো, তো অ্যাকচুয়ালি তোমাদের যে ক্লাস 11-এ, আচ্ছা দেখাচ্ছি আমি, হ্যাঁ ক্লাস 11-এ কিন্তু সাবজেক্ট আমরা জানি যে 6টা সাবজেক্ট আছে। দাঁড়াও ওয়েট, তোমাদের সাবজেক্ট আছে কয়টা? 6টা সাবজেক্ট। বেসিক্যালি 6টা সাবজেক্টে থাকে, হ্যাঁ কিছু কিছু স্কুলে হয়তো 5টাও, হয়তো কেউ কেউ 5টাও নিচে, হ্যাঁ কেউ কেউ 5টা নিচে। এবার তোমাদের মিনিমাম সাবজেক্ট অনেক স্কুলে কিন্তু 6টা সাবজেক্টই আছে। কয়টা সাবজেক্ট আছে? 6টা সাবজেক্ট। এবার তোমাদের কি করে বুঝবে যে পার্সেন্টেজ কি করে বের করবে? ধরে নাও তোমাদের 6টা সাবজেক্ট আছে, তোমাদের এখানে 5টা সাবজেক্ট নিবে, ঠিক আছে, কয়টা সাবজেক্ট নিবে? 5টা সাবজেক্ট। এবার 5টা সাবজেক্ট দেখবে, একটা বাদ দিয়ে 5টা সাবজেক্ট নাম্বার যোগ করবে, যেটাতে একদম কম পাইছো ওটা বাদ দিয়ে দিবে, ঠিক আছে, যেটাতে একদম কম পাইছো ওটা বাদ দিয়ে বাকি যে 5টা সাবজেক্টে বেশি নাম্বার আসছো সেগুলো তোমরা অ্যাড করে দিবে বা যোগ করে দিবে, তোমরা যোগ করে দিবে, ঠিক আছে, অর্থাৎ প্লাস করে দিবে, সরি দাঁড়াও, হ্যাঁ যোগ করে দিবে। যোগ করে দেওয়ার পর তোমরা কি করবে, সেটার মানটা 5 দিয়ে তোমরা কি করবে, ভাগ দিয়ে দিবে, ঠিক আছে, 5 দিয়ে ভাগ দিবে, যেটা বের হবে সেটাই তোমাদের পার্সেন্টেজ। আশা করি বুঝতে পারলাম। তাহলে ধরবে তোমরা 5টা সাবজেক্টের নাম্বার। হ্যাঁ, এবার পরবর্তী, দাদা আমার কাছে waiting please re submit declaration of student দেখাচ্ছে, কি করে কেসে সাবমিট করব? হ্যাঁ দেখো তোমার কিন্তু প্রবলেম আছে কিন্তু, হ্যাঁ সেলফ ডিক্লারেশন যে আছে সেটাতে কিন্তু তোমাদের সমস্যা আছে, অবশ্যই সেটা একটু নজর দাও, অর্থাৎ সেটা ঠিক করে নাও, ঠিক আছে, তবে তোমাদের হয়ে যাবে কিন্তু। অবশ্যই বলবো এটা ফলো করো একটু, হ্যাঁ দেখে নাও। এবার পরবর্তী, দাদা আমি বিএ জেনারেল বাট বিএসসি দিয়ে ফেলেছি, কি হবে, কি করব, সরি কি ওই বিষয়টা আমি একটু বুঝতে পারলাম না, তো অবশ্যই পরবর্তী কমেন্ট করো, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবার পরবর্তী, দাদা আমার আন্ডার প্রসেসটা ওকে দেখাচ্ছে, আমি কবে টাকা পাবো? বাহ, খুব ভালো। টাকা অ্যাকচুয়ালি তোমরা কিন্তু জানুয়ারি মাসে পাবে, ঠিক আছে? খুব ভালো, জানুয়ারি মাসে তোমরা টাকা পেয়ে যাবে, তার আগেও পেতে পারো। এবার পরবর্তী, দাদা আমি আগস্ট মাসে নবান্ন স্কলারশিপ অনলাইনে আবেদন করেছিলাম, কিন্তু কিছু কিছু ডকুমেন্টস জন্য 2 থেকে 3 মাস দেরি হয়ে গেছে। আজ 11 ডিসেম্বর ডকুমেন্টসগুলো আপলোড হচ্ছে না, নতুন করে আবেদন করা ও হচ্ছে, নতুন করে অ্যাপ্লাই করা হচ্ছে না, কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের রোল নাম্বার ধরে দেখাচ্ছে যে অলরেডি রেজিস্টার হয়ে আছে। প্লিজ একটু বলুন প্লিজ দাদা। আচ্ছা, এই ব্যাপার নিয়ে আমি একটু কনফিউজে আছি। হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে একটু কনফিউজে আছি, কারণ একবার অ্যাপ্লিকেশন হয়ে গেছে বা অ্যাপ্লাই হয়ে গেছে, সেই জন্য পরবর্তী অ্যাপ্লাই করতে যাচ্ছ, এই সমস্যাটা বারবার দেখাচ্ছে। হ্যাঁ, এটা নিয়ে একটা আমি ভিডিও তৈরি করবো, ঠিক আছে? এবার পরবর্তী তোমাদের, দাদা আমি আগস্ট মাসে নবান্ন স্কলারশিপ সেম প্রশ্ন। আচ্ছা, এটা বললাম যে পরে আমি ভিডিও করে দেবো। পরবর্তী, দাদা আমার অ্যাপ্লিট দেখাচ্ছে, কি করব? আচ্ছা, এখানে কিন্তু ভুল কিছু আছে, ঠিক আছে? এখানে ভুল কিছু আছে, তোমরা একটু যাচাই করে নাও, চেক করে নাও। তারপরে এবার পরবর্তী, ভোকেশনাল এ কি দেরি হয় রিপ্লাই ব্যাক? অবশ্যই দেরি না, অ্যাকচুয়ালি সেম পজিশন, সবাই একসাথেই টাকা পাবে, কোনো সমস্যা নেই, সবাই একসাথে টাকা পাবে। পরবর্তী এবার, দাদা অ্যাপ্লিকেশন প্লেয়ার এর কি এমএলএ এর সিগনেচার লাগবে? এমএলএ এর তো একটা সিগনেচার আমি বলছি না যে কোনটাতে লাগবে, তো অ্যাকচুয়ালি যদি সমস্যা দেখা যায় তাহলে তোমরা ঠিক করে নাও। হ্যাঁ, যদি এমএলএ এর যদি সিগনেচার লাগে তো ওটা আবার তোমাকে রিপ্রেজেন্ট করতে হবে। পরবর্তী, আর অফিস বলছে তো অনলাইনে এবছর জমা নেওয়া হয়নি, অনলাইনে সব কিছু, তা আমি কি করবো ভেবে পাচ্ছি না। যদি দেখো যারা রেনুয়াল করবে তাদের কিন্তু সেরকম অপশন নাই যে তারা অনলাইনে করবে, কারণ কোনো তার ইসে নেই। তো অবশ্যই তোমরা অফিসে কিন্তু অনেকেই নবান্ন অফিসে জমা দিয়েছে, তার ভিডিও আমি আপলোড করে দিয়েছি, তোমরা এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করে নেবে যে সত্য না মিথ্যা। অনেকেই জমা দিয়েছে কিন্তু নবান্ন অফিসে, তো অবশ্যই বলবো অফলাইনে হচ্ছে, জানি না কোন অফিসার এরকম বলছে, অবশ্যই একটু তোমরা অফিসে যোগাযোগ করে নাও। তারপরে দাদা আমি আগের বছরে স্কলারশিপটা অনলাইনে করছি, অফিসে গিয়ে জমা দিয়েছি, এইবার স্কলারশিপটা মনে রেনুয়ালটা অফলাইনে করবো না অনলাইন? দেখো, বিগত যদি অফলাইনে করছো তো এবারও তোমাকে অফলাইনে করতে হবে, ঠিক আছে। তারপরে দাদা নবান্ন স্কলারশিপ রেনুয়াল পদ্ধতি অফলাইন ফর্মটা কীভাবে ফিল আপ করবো এবং অ্যাপ্লিকেশনটা কীভাবে লিখবো এই নিয়ে আলাদা করে একটা ভিডিও বানিয়ে দাও। আচ্ছা, আমি এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কারণ আমি ভিডিও আপলোড করে দিছি, অবশ্যই চেক করে নেবে। হ্যাঁ, অ্যাপ্লিকেশন কীভাবে লিখবে কী করবে ভিডিও আপলোড করা আছে, দেখে নেবে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। হ্যাঁ, তারপরে দাদা ওএসসি স্কলারশিপের টাকা কি মাসে দিতে পারে? সেম ওই জানুয়ারি ফেব্রুয়ারিতে পেয়ে যাবে। তারপরে নবান্ন স্কলারশিপের টাকা কি কনফার্ম পাওয়া যায়? অবশ্যই, অনেকে টাকা পেয়ে গেছে, অনেকেই টাকা পেয়ে গেছে, সবাই তোমরা টাকা পেয়ে যাবে, টেনশন করো না, সবাই টাকা পেয়ে যাবে। দাদা আমি ক্লাস 11-এ পড়ি, দাদা আমি এখনও নবান্ন করিনি, আমি কি এখনও করতে পারবো? অবশ্যই করতে পারবে। হ্যাঁ, তারপরে বলছি যে স্যার diploma private college Nabanna scholarship accept করে তো? আচ্ছা, এই নিয়ে আমি একটু কনফিউজ হয়, কারণ এখানে বলছিল প্রাইভেটের কোনো তো উল্লেখ নেই, ঠিক আছে। তোমরা যেই কলেজে অ্যাডমিশন হচ্ছ, যে দাদা দিদিগুলো পড়ে পড়াশোনা করে তাদেরকে একটু যাচাই করে নেবে। হ্যাঁ, তারপরে স্যার নবান্নতে গিয়ে ভেরিফিকেশন করার জন্য মেসেজ দিয়েছে, ভেরিফিকেশনটা কি না গিয়ে অন্য কোনোভাবে অনলাইনে করলে হবে না? না না, অফিসে যেতে হবে, কারণ অফিস থেকে যখন SMS করছে অফিসে যেতে হবে। হ্যাঁ, অবশ্যই অফিসে যেতে হবে। তারপরে দাদা আমার স্ট্যাটাস অ্যাপ্লাইড দেখাচ্ছে, আমি কি করব? সমস্যা আছে, চেক করে নাও, সমস্যা আছে তোমার। তারপরে দাদা ওইসি স্কলারশিপের পেমেন্ট কবে হবে? Please please. Same জানুয়ারি মাসে, জানুয়ারি ফেব্রুয়ারিতে আমি ভিডিও আপলোড করে দেবো, যখন টাকা দেখবে আমি আপলোড করে দেবো ভিডিও। পরবর্তী হচ্ছে কি resubmit, please resubmit self declaration of student with কাছে প্রিন্সিপাল সিগনেচার অ্যান্ড সেল। আচ্ছা, এটা চেক করে নাও, যেটা দেখাচ্ছে সেটা করে নাও। হ্যাঁ, এখানে সমস্যা আছে, অবশ্যই চেক করে নাও। ভিডিওটা মনে হয় বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, তো শেষের দিকে আর বেশি বাড়াচ্ছি না। এখানে আরেকটা পয়েন্ট বলছিল যে দাঁড়াও, এখানে বলছিল আমার কমেন্ট ভিডিও বানাও ব্যাঙ্ক অ্যাকাউন্ট। আচ্ছা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অনেকে প্রশ্ন, তো ব্যাঙ্ক অ্যাকাউন্টটা হচ্ছে কি, অ্যাকচুয়ালি যদি নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকে না, বাড়ির যে কোনো একজনের দাদা দিদি বাবা মা দিলে হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই ঠিকঠাকভাবে নাম্বারটা দিয়ে দিবে, টাকা ঢুকবে কিন্তু। হ্যাঁ, নিজের না থাকলেও পরের দিলেও হবে। অবশ্যই আধার লিঙ্ক এগুলো করে নেবে যাতে অ্যাকাউন্টটা চালু থাকে, এটাই আর কি। তো এই থাকলো আজকের আপডেট। পরবর্তী আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, অবশ্যই তোমরা পাশে থাকো, আমি খুব, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটও নিয়ে আসবো, তোমরা পেয়ে যাবে সবার আগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো।